আর আমাদের ষোলো সতেরো বছরের একটা যুবককে দাঁড় করান, হতে পারে সে আহলে হাদিস ঘরের সন্তানই, ওর কাছ থেকে আপনি আল্লাহর ডিফিনেশন জিজ্ঞেস করেন, ও যদি বলতে পারে তখন আপনি জবাব দিয়েন যে ও তো পারে। আজকে আমাদের অধিকাংশদের অবস্থা এরকম, ইল্লা মাশাআল্লাহ, খুব কম যারা দ্বীনের জ্ঞান অর্জন করে, খুব কম যাদের অন্তর পর্যন্ত এলেম যাচ্ছে, কিন্তু আহলে হাদিসের ঘরের সন্তান পর্যন্ত এই দিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এটা শুধু হানাফিদের ঘরের কথা বলতেছি না, বেদিনদের স্কুল কলেজের ছেলেদের কথা বলতেছি না, আপনার ঘরের সন্তানের খবর নেই। দেখেন তাদের রেজাল্ট কি। এটা বাস্তব প্রমাণ যে এই যে আপনি এখানে বক্তব্য শুনতে আসছেন, ওদেরকে ছেড়ে দিয়েছেন, কেন এই উপদেশ কি ওদের কোনো কাজে আসবে না? এই উপদেশ তো ওদের জন্যই। যে এই যে বাচ্চারা মাহফিল চলতেছে, আল্লাহর ঘর মজলিস, সেখানে অনেক কল্যাণ, যেখানে আল্লাহর ঘরে বসে থাকার মর্যাদাও রয়েছে। এটা যদি বাহিরের প্যান্ডেল হতো ওটার একটা মর্যাদা, আর যেখানে আল্লাহর ঘর, যেখানে আমরা বসেছি, এখানে বসার মর্যাদাই ভিন্ন, মর্যাদাটাই ভিন্ন। আর উপরন্ত এই ওয়াজ মাহফিল শুধু উন্নয়ন প্রকল্পে করা হয় না, বছরে একবার প্রত্যেক জুমার এই উপদেশ মূলত ইসলাহের জন্য, সংশোধনের জন্য। যে বক্তা সে নিজেও ইসলাহ হবে, সে নিজেও ফায়দামান হবে, এবং যারা শুনবে তারাও যেন উপকৃত হতে পারে, এই জন্যই হচ্ছে এই আয়োজন। কিন্তু এই আয়োজন কি শুধু মুরব্বীদের জন্য? এই আয়োজন কি তাদের জন্য? আরে তারা তো এমনি সৎ, এমনি তাদের শরীরের রক্ত ঠান্ডা হয়ে গেছে, এমনি চাইলেও তারা পাপ করতে পারবে না, এখন তাদের শরীরে ভাটা চলে আসছে। উপদেশ তো তাদের জন্য যাদের এখনো রক্ত গরম। উপদেশ তো তাদের জন্য, এই যে উঠতি বয়সের বাচ্চাগুলো, ওরা যদি ওদের ধর্ম সম্পর্কে না জানে, তাহলে বড় হলে তো আমাদের মতোই চরিত্র খারাপ হবে। বড় হলে তো এখন আমাদের যে অবস্থা এমন হবে। কিন্তু ছোট থেকে যদি ওকে ইসলামের উপরে গড়া যায়, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তাহলে এক একটা ইসলামের সৈনিক তৈরি হবে। আর আজকে আমরা ওদেরকে শিক্ষা দেই না বিদায় ওরা ওই যে মোবাইল দেখে দেখে পাবজি আর ফ্রি ফায়ার আর ওই ল্যাংটা ওই টিকটক এগুলো নিয়ে পড়ে থাকে। আপনি ওর কাছ থেকে রেসপেক্ট আশা করেন, ও আপনাকে রাস্তাঘাটে দেখলে সম্মান করবে? বরং টিকটক দেখে দেখে ও এটা শিখেছে কিভাবে একজন মুরব্বী পড়ে গেলে হাসতে হয়, ব্যঙ্গ করতে হয়, ওকে তো টিকটকে এটা শেখানো হয়েছে। কিভাবে একটা সম্মানিত ব্যক্তিকে ল্যাং দিয়ে ফেলে দেওয়া যায়, কিভাবে তার ব্যাগটাকে ছিদ্র করে দেওয়া যায়, কিভাবে তার সাথে ফ্রেম করা যায়, এই টিকটক তো এটা শেখাচ্ছে। তাহলে এই বাচ্চাগুলো যদি টিকটকের মাধ্যমে এগুলো শিখে, ওর কাছ থেকে আপনি রেসপেক্ট আশা করেন? আপনার হাতের থেকে ব্যাগ পড়ে গেলে ও আপনার মালগুলো তুলে দিবে, বরং ও এটাকে আরো ছিনিয়ে নেবে, ও এটাকে নিয়ে ফ্র্যাঙ্ক করবে। ওর মুখ থেকে বিসমিল্লাহ বেরোবে পড়ে গেলে? না, কখনো না, ও তো খিলখিল করে হাসবে, অন্যকে দেখাবে। তাহলে ওদেরকে মূলত এখন গড়ার সময়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি একটা হাদিস কোট করেছেন, সম্ভবত হাদিসটি দুই হাজার পাঁচশো চল্লিশে পেতে পারে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হাত, আমার কাঁধে হাত দিয়ে তিনি আমাকে একদিন উপদেশ দিচ্ছেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত ইহফাজিল্লাহ ইয়াহফাজুক ইয়াহফাজিল্লাহ তাজিদহু তুজাহা। হে গোলাম, তোমাকে আমি এমন একটা উপদেশ শিক্ষা দিচ্ছি, তুমি এটাকে ধারণ করো, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। তুমি আল্লাহকে হেফাজত করে চলো, যে কোনো মুসিবতে তুমি আল্লাহকে তোমার সামনে পাবে। তার মানে আল্লাহর দ্বীনকে হেফাজত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান সম্মানকে হেফাজত করে চলা, আল্লাহর মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়, আল্লাহর অসন্তুষ্টি থেকে বেঁচে থাকা। তাহলে বলা হয়েছে যে তুমি যে কোনো পরিস্থিতিতে আল্লাহকে তোমার সামনে পাবে। আপনি বলেন তো দেখি, এই উপদেশ দিলে আমরা কোন ক্লাসের ছাত্রকে এই উপদেশ দিব? আমরা হয়তো এটা উপদেশ দিব টেনের ছাত্রকে, হয়তো নাইন টেন যারা নিউ কামার বলতেছেন, যেটা আপনার এবছর মেট্রিক দেবে বা কলেজ কলেজে পদার্পণ করবে, আমরা হয়তো এমন ব্যক্তিদেরকে উপদেশ দেব। কারণ এটা অনেক বড় কথা তো, যে তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহর দ্বীনের হেফাজত করো, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবে। এই কথা আমরা কোনোদিন এই ছোট বাচ্চাগুলাকে, পাঁচ ছয় বছরের বাচ্চাকে শিক্ষা দেব না। কিন্তু আপনি কি জানেন, যখন এই কথা আব্দুল ইবনে আব্বাসকে বলা হয়েছিল তখন তার বয়স কত ছিল? মাত্র পাঁচ থেকে ছয়, মাত্র পাঁচ থেকে ছয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে যার হাদিস বহু, দ্বিতীয় কি তৃতীয় স্টেপে আছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেদমত অবস্থায় গিয়েছিলেন যখন তার বয়স মাত্র চার কি পাঁচ। তিনি দশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, দশ বছর। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স হচ্ছে পনেরো, চোদ্দ কি পনেরো। তো চোদ্দ কি পনেরো বছর বয়স আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈঠকে বসতেন, তার বয়স তখন কত? চার কি পাঁচ। সেই বয়সের ছেলে দশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তিনি কত হাদিস হিফজ করেছেন, কত গুরুত্বপূর্ণ মাসলা তার কাছে ছিল, যেটা আমাদের এই হাদিসের কিতাবগুলোর মধ্যে রয়েছে। তার মানে যখন একটা পনেরো বছরের ছেলে এই দায়িত্ব নিয়ে নিয়েছে, তাহলে আমাদের পনেরো বছরের ছেলেগুলো কি অবস্থা বলেন? আমাদের পনেরো বছরের ছেলেদের কি অবস্থা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স তখন মাত্র কেবল পনেরো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিয়েছেন যে অমুক যুদ্ধে উসামা হবে লিডার, উসামা যুদ্ধের নেতৃত্ব দেবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল চলে আসলো। তখন তিনি অনেকে আপত্তি করেছিল যে উসামা তো ছোট, নাবালক বা সাবালক হয়েছে কেবল, তার নেতৃত্বটা কিভাবে মেনে নেওয়া যায়? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটাকে বহাল রেখেছেন, যেই সিদ্ধান্ত রাসূল নিয়েছেন আমি আবু বকর এটাকে পরিবর্তন করতে পারি না। তার পেছনে থেকে আবু বকর, ওমর, ওসমানের মতন ব্যক্তি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা পর্যন্ত সৈনিক হয়ে যুদ্ধ করেছে। আর লিডার হচ্ছেন সতেরো বছরের, ষোলো সতেরো বছরের একটা যুবক। আর আমাদের ষোলো সতেরো বছরের একটা যুবককে দাঁড় করান, হতে পারে সে আহলে হাদিস ঘরের সন্তানই, ওর কাছ থেকে আপনি আল্লাহর ডেফিনেশন জিজ্ঞেস করেন, ও যদি বলতে পারে তখন আপনি জবাব দিয়েন যে ও তো পারে। আজকে আমাদের অধিকাংশদের অবস্থা এরকম, ইল্লা মাশাআল্লাহ, খুব কম যারা দ্বীনের জ্ঞান অর্জন করে, খুব কম যাদের অন্তর পর্যন্ত এলেম যাচ্ছে, কিন্তু আহলে হাদিসের ঘরের সন্তান পর্যন্ত এই দিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এটা শুধু হানাফিদের ঘরের কথা বলতেছি না, বেদিনদের স্কুল কলেজের ছেলেদের কথা বলতেছি না, আপনার ঘরের সন্তানের খবর নেই। দেখেন তাদের রেজাল্ট কি। এটা বাস্তব প্রমাণ যে এই যে আপনি এখানে বক্তব্য শুনতে আসছেন, ওদেরকে ছেড়ে দিয়েছেন কেন? এই উপদেশ কি ওদের কোনো কাজে আসবে না? এই উপদেশ তো ওদের জন্যই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে সাহাবায়ে কেরামরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বসতেন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে উপস্থিত হতে পারতেছেন না, খাপ শুধু কান্না করে। জিজ্ঞেস করলেন কেন? তো বলতেছে ইয়া রাসূলুল্লাহ, সে তো আপনার মজলিসে উপস্থিত হতে পারে না। তখন ডাকা হলো, কেন সে পারে না? তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আপনার মজলিসে উপস্থিত হয়ে যাই আমার এই সন্তানের কথা মনে পড়ে যায়, যাকে আমি আমার পাশে রেখে আপনার বক্তব্য শুনতাম, আপনার উপদেশ নিতাম, ওই ছেলের কথা আমার মনে পড়ে যায়। কি মনে করেন আপনি? তার মানে সাহাবায়ে কেরামরা তাদের সন্তানদেরকে পাশে নিয়ে বসতেন। ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আনাস, এরা কারা? এই বাচ্চারাই তো, তাদেরকে নিয়ে বসা হইতো মজলিসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তো তিনি তার খেলাফত মজলিসের শুরার অন্তর্ভুক্ত করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, যখন তার বয়স মাত্র দশ থেকে বারো। চিন্তা করা যায়, দশ থেকে বারো বছরের ছেলে তিনি গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা দেন, মুফাসসিরে কোরআন। কিন্তু আমাদের এই বাচ্চাদেরকে আমরা ছেড়ে দিয়েছি খেলতামশা করার জন্য, আর বাপ্পার কোনো দায় দায়িত্ব নাই। তাহলে ওদের নৈতিক চরিত্র ঠিক হবে? এই মাত্র যেটা দেখে আসলাম, আপনাকে তো বললাম আমি, এই যে দশ বারো বছরের মেয়েগুলা, এই যে সাত আট বছরের মেয়েগুলা, এই বয়সের পোলাপানরা ওখানে ডিস্টার্ব করতেছে কেন? এ ওকে দৌড়ান্তি দেয়, ও আবার ব্যাক করে আসে, উকি মারে, কেন এই তামসা কেন? মাগুলা কি করে, বাবাগুলা কি করে? তাহলে আপনাকে এই ছোট থেকে ওকে আদব শেখাতে হবে। আজকে আমরা ওদেরকে গুরুত্বহীন করে ছেড়ে দিয়েছি বিদায় ওরও একটা সময় গিয়ে কিশোর গ্যাং হয়ে যায়, নেশাতে লিপ্ত হয়ে যাচ্ছে, বেয়াদবি করে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই যুবকদেরকে তো কাজে লাগিয়েছিলেন, নাহলে ইসলাম আজকে আমাদের পর্যন্ত আসতো না, কখনো আসতো না। যদি ওরাও আমাদের মতো ডাঙ্গুটি আর ক্যারামবোর্ড খেলায় লিপ্ত থাকতো তাহলে ইসলাম আমাদের পর্যন্ত আসতো না। কিন্তু ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় মজলিসে উপস্থিত থাকতো, ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে হিফজ করেছেন। তাদের এই প্রচেষ্টার মাধ্যমে আজকে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে আমরা যদি আমাদের এই জেনারেশনকে খেলতামশার জন্য ছেড়ে যাই, তাহলে ওদেরকে হেদায়েতের পথে ডাকবে কে? কে ডাকবে? এটা যেন আপনি অবশ্যই গুরুত্বের সাথে নেন বিষয়টা। অবশ্যই আপনি আপনার সন্তানকে পাশে নিয়ে বসে খুতবা শুনবেন, আপনি অবশ্যই আপনার সন্তানকে এই ধরনের মজলিসের মধ্যে ইনভলভ করবেন। ওদেরকে খেলতামশার জন্য ছেড়ে কেন দিলেন?
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তো কথা হচ্ছে যে উপদেশ আমাদের সবার জন্য, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি উপদেশ দিন, কারণ উপদেশ মুমিনদের জন্য উপকার বয়ে আনে, যেটা সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তা আমাদেরকে এগুলো খুব গুরুত্বের সাথে নিতে হবে। আর যেখানে আল্লাহর ঘর মসজিদ, এখানে তো শোরগোলের জায়গা না, এটা থাকবে নীরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে আল্লাহ কি বলেছেন যে এই ঘরের মধ্যে একমাত্র তারা ঢুকবে যারা ভীতির সাথে ঢুকতে পারে। এখানে কোনো নেতৃত্বের জায়গা না, এখানে কোনো মানে কোনো ব্যক্তির পাওয়ার খাটানোর জায়গা না। এই আল্লাহর ঘরের মধ্যে সবাই আল্লাহর বান্দা হয়ে যেন ঢোকে, সে তার পজিশনটা গেটের মধ্যে খুলে থুয়ে তারপরে ঢুকবে। তার যে নেম প্লেট, সে অমুক তমুক, ওইটা খুলে থুয়ে আসবে। আল্লাহর ঘরে যখন ঢুকবে আমরা সবাই সমান, এক কাতারে যখন দাঁড়াই আমাদের রেজাল্টটা কি? সবাই আল্লাহর বান্দা। কিয়ামতের মাঠে যেমন আল্লাহর বান্দা হয়ে উঠবে, এই মসজিদে ঢুকলো আল্লাহর বান্দা হয়ে ঢুকবে, এখানে কেউ অন্য কোনো রূপ নিয়ে যেন না ঢোকে। তাতে আমাদের অন্তরের ভীতি দেখলে আল্লাহ আমাদের উপর দয়া করবেন, আল্লাহ আমাদের উপর রহম করবেন, তাহলে না আমাদের উপরে সাকিনা নাজিল হবে। তখন আমরা প্রকাশ পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাবে যে আমার এই বান্দারা তো আমাকে ভয় পায়। আর আল্লাহকে যারা ভয় পায় এটা দেখাইতে পারবে আল্লাহকে। আল্লাহ কি বলেছেন? অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ সব আমলের ক্ষেত্রে জান্নাতের উপহারের কথা বলেছেন, জান্নাত দিবে বলেছেন, কিন্তু আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আমাকে ভয় পায় আমি ওকে দুইটা জান্নাত দেব। তাহলে দুইটা জান্নাত দেওয়া হবে শুধু আল্লাহকে ভয় প্রদর্শন করার কারণে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেই তো দিয়েছেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। এর আগের আয়াতটা ছিল সূরা রহমানের মধ্যে, আর এই আয়াতটা সূরা জিনের মধ্যে রয়েছে যে এটা হচ্ছে আল্লাহর ঘর, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই নির্মাণ করা হয়েছে, আল্লাহ ছাড়া আর কাউকে ডাকা যাবে না। তো এখানে অন্য কোনো কাজই চলবে না। আল্লাহর ঘরের একটা হুরমত আছে, এটা হক আছে, সেটা আমাদেরকে আদায় করতে হবে যে এখানে অন্তত আদব রেখে চলতে হবে।